চকরিয়া চরণ দ্বীপ ভূমিহীন উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের অনুষ্ঠানে প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ও এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান সম্পন্ন। কক্সবাজারের চকরিয়া চরণ দ্বীপ ভূমিহীন উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও চরণদ্বীপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মীর কাশেম স্যার ও এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান চরণদ্বীপ ভূমিহীন সমিতির সভাপতি ফুরকানুল ইসলাম বাবুলের সভাপতিত্বে চরণদ্বীপ ভূমিহীন উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের কার্যকরী সভাপতি রেজাউল করিমের তত্ত্বাবধানে চরণদ্বীপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ওসমান গনির সঞ্চালনায় তেরো ফেব্রুয়ারি বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আলহাজি জসিমউদ্দিন বিএ, সাবেক চেয়ারম্যান চিরিঙ্গা ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি ছিলেন শাহাবুদ্দিন, প্রধান শিক্ষক সওদাগর ঘোনা বটতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, জাকের হোসেন, প্রধান শিক্ষক সওদাগর ঘোনা কেন্দ্রীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ হাবিব, প্রধান শিক্ষক হেতালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, রুখিয়া নেওয়াজ রুনা, প্রধান শিক্ষক মধ্যম সওদাগর ঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়া বক্তব্য রাখেন রেজাউল করিম খোকন, সওদাগর গুনা, নাজিম উদ্দিন, রোকসানা বেগম, মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ ইউসুফ প্রমুখ। বিদ্যালয়ের প্রধান শিক্ষককে এসএসসি পরীক্ষার্থীরা একটি মানপত্র প্রদান করেন এবং অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত, স্বাগতিক বক্তব্য রাখেন বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
সুন্দরবন থেকে হাজারো মানুষের বসবাস,
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে চিরিঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জসিমউদ্দিন বিএ বলেন,
যাদের মেধা জ্ঞান বুদ্ধি দিয়ে আজকে এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছেন। শ্রদ্ধার সাথে স্মরণ করছি মরহুম শ্রদ্ধাভাজন মাস্টার আব্বাস আহমদকে, আজকের সভার সম্মানিত সভাপতি আর অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই বাবলু ভাই, ফুরকানুল ইসলাম বাবলু ভাই এখানে উপস্থিত ছিল। শ্রীঙ্গি ইউনিয়নের ছয়টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকগণ, সম্মানিত অতিথিবৃন্দ, আমার প্রাইমারি থেকে হাই স্কুলের অধ্যয়নরত ছাত্রছাত্রীরা এবং অভিভাবক বৃন্দরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি ধন্যবাদ জানাচ্ছি উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে একজন গুণীজনের বিদায়ী এবং সম্মানিত শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান এত সুন্দরভাবে করার জন্য তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। টাইম বেশি হয়ে গেছে, ছেলেরা চেঁচামেচি করতেছে, বক্তব্য দেব না। আমি দুই হাজার তিন থেকে দুই হাজার একুশ পর্যন্ত আপনাদের অভিভাবক ছিলাম, চেয়ারম্যান ছিলাম। আমি যখন চেয়ারম্যান হই, এই চরণদ্বীপের মধ্যে ধানের আইছাড়া ধানের আইছাড়া চিংড়ি প্রজেক্টের এই আপনার কাঠি ছাড়া কোনো কিছুই ছিল না। হেঁটে হেঁটে পা পা করে নিজের মা বাপের দেওয়া অর্পিত সম্পদ বিক্রি করে করে আমি এই রাস্তাঘাট, এই যে প্রতিষ্ঠানের আজকে এত সুন্দর বিল্ডিং, আমার ভাই বিদায়ী প্রধান শিক্ষক মীর কাসেম সাহেব জানে, এমনি এমনি এগুলি ভবন আসে না, কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ভবন, অনেক পরিশ্রম করতে হয়, অনেক মন্ত্রণালয়ে যেতে হয়। তাই আমি আমার সম্মানিত বিদায়ী শিক্ষার্থীদের অনুরোধ করব, মীর কাসেম সাহেব যথাযথ বলেছেন, সম্মানী করলে সম্মানী মানুষের সৃষ্টি হয়। যেখানে সম্মানী মানুষদেরকে সম্মান করে না, সেখানে কখনো কোনোদিন সম্মানী মানুষের সৃষ্টি হয় না। আমরাও তোমাদের মতো হেঁটে হেঁটে পা পা করে প্রাইমারি থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পড়ালেখা করে আজকে আমরা এতটুকু এসেছি। তোমরা আজকে সতেরো জন ছাত্রছাত্রী বিদায় নিচ্ছ। অনুরোধ করব যে শিক্ষাগুরু যারা প্রাথমিক বিদ্যালয়ে তোমাদেরকে ফাউন্ডেশন সৃষ্টি করেছে, শরীর ও শরীর শরীর শিখিয়েছে, তাদেরকে যেখানে দেখবা তাদেরকে সম্মান করবা, সালাম করবা। আর পনেরো তারিখ থেকে পরীক্ষা, অবশ্যই বাসা থেকে বাইর হওয়ার সময় তুমি কলমটা লিখে নেবে একটু আগে। তোমার কলম, এডমিট কার্ড যা যা লাগে এগুলি বাসা থেকে বাইর হওয়ার সময় খুব যত্ন সহকারে ফাইলের মধ্যে ভরে নেওয়া। পরীক্ষা আরম্ভের আধা ঘন্টা বা পনেরো মিনিট আগে যাতে তোমরা কেন্দ্রতে উপস্থিত হতে পারো সেইভাবে বাড়ি থেকে বাইর হওয়া। ওইখানে গিয়ে বিসমিল্লাহ আল্লাহর নাম শুরু করে প্রশ্নপত্রটা সুন্দরভাবে পড়বা। প্রশ্নের মধ্যে যতগুলি প্রশ্ন দিয়েছে ওই প্রশ্নের মধ্যে সবচাইতে সোজা সোজা যেগুলি প্রশ্ন আসবে সেগুলি আগে লিখে ফেলবা, কারণ এখানে এক নম্বর, দুই নম্বর সিরিয়াল, বিশ নম্বর পর্যন্ত আছে প্রশ্ন। সিরিয়ালি খাতায় লিখতে হবে এমন কোনো কথা নাই। লিখবেন এত নম্বর প্রশ্নের উত্তর মনে থাকবে। তোমাদের কাছ থেকে সবচাইতে ইজি যেটা লিখতে পারবা ওইটা আগে লিখে ফেলবা, তারপর আস্তে আস্তে মাথা জ্ঞান বুদ্ধি খাড়ে অন্য অন্য প্রশ্নগুলো যাতে হান্ড্রেড পার্সেন্ট আনসার করতে পারো এই চিন্তা ভাবনা করবা। আমি আর কথা না বাড়িয়ে এই হাই স্কুলটি দুই হাজার আঠারো সালে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম। খুবই দুঃখ পেয়েছিলাম দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালের ছাব্বিশে ডিসেম্বর ইউনিয়ন পরিষদ নির্বাচিত নির্বাচন হলো। আমাকে নয়টি ওয়ার্ডের মানুষ ভোট দিয়েও আমি জয়যুক্ত হতে পারি নাই ষড়যন্ত্রের কারণে। আমি চেয়ারম্যানই কমি নাই, আমি সম্মানিত শিক্ষকদের গোলামি করেছি, আমার এলাকার মানুষের গোলামি করেছি। আমি চেয়ারম্যানই দেখা নেই, আমি চেয়ারম্যান হয়ে কারো জায়গা জমিন দখল করি নাই, আমি চেয়ারম্যান হয়ে সন্ত্রাসীদেরকে আশ্রয়পত্র দেয় নাই, আমি চেয়ারম্যান হয়ে একটা ছেলেও অস্ত্র দিয়ে দখলবাজি করতে দিই। আমি হাত দিয়ে বলতে পারবো কোথায়। আমি অনুরোধ করবো, আমাদের দেশটায় বর্তমানে চরণদ্বীপটা খুবই খারাপ হয়ে গেছে। এখানে ইয়েবা ট্যাবলেট, গাঁজা, মদ, জুয়া, একটা পরিবারে একটা যদি ইয়াবাখোর উঠে সেই পরিবার কোটি কোটি টাকা থাকলো ধ্বংস হইতে মাত্র তিন মাস। আমি অনুরোধ করব, আমার ছাত্রছাত্রী যারা আছেন, অভিভাবক বৃন্দরা যারা আছেন, যারা ইয়াবা খায়, গাঁজা খায়, মদ খায়, সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলতা করে, যারা আমার ছাত্রছাত্রী স্কুলে আসার সময় উত্তপ্ত করে, ইফটিজিং করে, আমার চেয়ারম্যানই না থাকলেও আমাকে টেলিফোন করে বলবেন, এই আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। তাই পনেরো তারিখ আবারও আপনাদেরকে বলছি, সুন্দরভাবে সকালে উঠে ফজরের নামাজ পড়বা, নামাজের পরে কোরআন তেলাওয়াত করবা, তোমাদের যে পরীক্ষা ওই পরীক্ষাটা ভালোভাবে একটু রিসার্চ করবা, পড়ালেখা করবা, আবার তোমাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলি গুছাই নিয়ে ইনশাআল্লাহ বাড়ি থেকে বার হবা। আমি অনুরোধ করব, যে আল্লাহর কাছে আবেদন করবো যাতে তোমরা সতেরো জন যে পরীক্ষার্থী আছো, আল্লাহ তোমাদেরকে কামিয়াবি করে তোমাদের মা বাবার চেহারা উজ্জ্বল করে, একটা ছেলেকে নার্সারি থেকে শুরু করে ম্যাট্রিক দেওয়া পর্যন্ত মা বাবার কত শ্রম, কত অর্থ ব্যয় হয়, এগুলি তোমরা যেদিন মা বাপ বাবা সেদিন বুঝতে পারবা।
চরণদ্বীপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মীর কাশেম বক্তব্যে বলেন,
উনিশশো পঁচাশি থেকে এই স্কুলে এই স্কুলে পাঠদান দিয়েছি, জ্ঞান অর্জন করেছি, জ্ঞান বিতরণ করছি, শেষ করছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি। আমি পরীক্ষা দিয়েছি কয় তারিখ? দুই হাজার পাঁচ সালের চব্বিশে জানুয়ারি। কিন্তু মূল্যায়ন করছে আমাদের আমার প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দরা। রেজাল্ট পেয়েছি আজকে, আজকে কয় তারিখ? আজকে বারো তারিখ। আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি আজকে তেরো তারিখ না? আমি কিন্তু এত বছর পর পেয়েছি রেজাল্ট গোল্ডেন এ প্লাস। আমাকে মূল্যায়ন করছে কারা? আমাকে মূল্যায়ন করছে কারা? এতদিন তোমাদের মূল্যায়ন করছিলাম আমি, এখন আমাকে মূল্যায়ন করছে কারা? কারা? আমার প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ। আমি যেটা আশা করি নাই আজকে আমি সেটা পেয়েছি। আমি দোয়া করব আমার প্রাক্তন ছাত্র ছাত্রবৃন্দ তারা এখানে সহায়তা করছে, বিশেষ করে মাহমুদ স্যারের এদিকে আছে রেজাউল জাকরিয়া, তারা আমাকে খুব মোবাইল খুব কিন্তু বেশি বিরক্ত করছিল। কপিল আছে, রোকেল আছে, খুব বেশি বিরক্ত করছিল। আমি আমার একটু বেশি কাশি, বেশি অসুস্থ হওয়ার কারণে আমি হয়তো এই বিদায়টা আরও দুদিন আগে হতো। এখনও আমার শরীরের অবস্থা খুব ভালো না। তো তোমরা একটা কথা বলবো, আমি যখন ক্লাস করতাম এখানে এই স্কুলের ছাত্র ছাত্রছাত্রী আমাকে বলতো, স্যার পঞ্চম শ্রেণীতে পঞ্চম শ্রেণীতে ক্লাস করতে গেলে আমাকে বলতো যে স্যার আমাদের একটা এখানে একটা হাই স্কুল করেন না, আমাদের ওখানে যেতে বেশি দূর হয়, হাই স্কুল পালাড়া হাই স্কুলে যেতে, পালাড়া মাদ্রাসা যেতে বেশি দূর, সেজন্য একটা হাই স্কুল করে দেন। তা প্রতি বছর আমি বিরক্ত করতো। তখন আমার সহকর্মী এই যে উসমান স্যারের কাছে পরামর্শ করলাম, স্যার এখন কি করতে পারে, স্যার তো ঠিক আছে, আমাকে খুব বেশি বিরক্ত করতেছে।
তো উনি বললো যে ঠিক আছে, আপনি এখানে ষষ্ঠ শ্রেণী খুলে দেন আপাতত, এরপরে ষষ্ঠ ষষ্ঠ সেভেন যাবে, সেভেন থেকে এইটে যাবে, যাবে যাবে উপরে যাবে। তখন আমি করলাম কি, ওনার যখন সামান্য যখন মত পেলাম, তখন আমি এটা প্রসার করে আমি এটা হাই স্কুল খোলার জন্য এই ওনার সহযোগিতা নিলাম। আমার পাশে বসা এই যে আমি ওনাকে নিলাম সমিতির সম্পাদক হিসাবে, ওনার কাছে পরামর্শ করলাম। উনি বললো যে ঠিক আছে বাবা, আমি সম্পূর্ণ সহযোগিতা করবো। উনি যখন এটা বলছে, বলার সাথে আমি এই যে আর একটা পাগল ছিল, ওই যে সালে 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 সালেউদ্দিন, ওনাকে নিয়ে আর আলম, এই দুজন যদি না না হতো আমি এই হাই স্কুল এটা করতাম না। তারা এই দুজন সর্বাত্মক হাই স্কুল খোলার জন্য সর্বাত্মক সর্বাত্মক সহযোগিতা করছে। কিভাবে? এই যে প্রচার প্রচারণা, লিফলেট, পোস্টার, ব্যানার প্রত্যেকটা জায়গায় জায়গায়, যে ওখানে হাসির দিকে আছে, এই যে সাইরে খালি রিংবক্স, বুড়িপুকুর, প্রত্যেকটা জায়গায় ব্যানার পোস্টার এগুলা ইয়া করে তাদের পয়সা। এই যে হাই স্কুলটা আমি এটা ইয়া করেছি, খুলছি। আজকে এই হাই স্কুলের এই হাই স্কুলের রেজাল্ট হলো আজকে এই পরীক্ষার্থীরা, এই পরীক্ষা পরীক্ষার্থীরা যদি এই হাই স্কুল আমি ওনার সহযোগিতা হাই স্কুল যদি না হতো, আজকে এই শিক্ষার্থীরা তোমাদেরকে আজকে বিদায় দিতে হচ্ছে, বিদায় দিতে পারছি, এটা আমার সৌভাগ্য। আমি একটা গৌরব করতেছি, আমি গৌরব করতে গৌরব করে বলতে পারবো যে এটা আমি যদি হাই স্কুল না করতাম এই বিদায় অনুষ্ঠানটা হতো না। আমি যদি চরণদ্বীপ ভূমি স্কুল না করতাম, চরণদ্বীপ হাই স্কুল না করতাম, আমি এই সসম্মান নিয়ে এখান থেকে যেতে পারতাম না। এটা আমার এটা আমার গৌরবের বিষয়। তো আজ বিশেষ কিছু বলবো না, যেহেতু এখন আজান দেবে, এখানে আরো বক্তা আছে। তোমাদের কাছে একটাই বলবো, যাওয়ার বেলায় এই যে পরীক্ষার্থী যারা আছো তোমাদের কাছে বলবো, পরীক্ষা আমরাও দিয়েছি, তোমরা যখন পরীক্ষা নিয়ে যাবে, এর আগে আমি স্কুলের মধ্যে প্রতিদিন বলতাম আমাদের একটা পাওনা আছে, কাদের? শিক্ষকদের। তোমাদের উপর একটা পাওনা আছে শিক্ষকদের, যদি শিক্ষকরা বেঁচে থাকে ততদিন পর্যন্ত কি পাওনাটা কি বলতো?
তোমাদের কাছে তোমরা চলে যাবে, তোমরা চলে যাবে, তোমাদের কাছ থেকে শিক্ষকদের কিছু পাওনা থাকবে, এটা কি? হ্যাঁ হ্যাঁ, সম্মান। তোমরা চলে যাবে রাস্তাঘাটে, আশা করি খুদার রহমতে এখানে পড়া তোমাদের কিভাবে হয়েছে না হয়েছে এটা আমি দেখছি। তোমাদের অন্তত তোমাদের পড়া খুব ভালো পড়া হয়েছে, তোমরা ইনশাল্লাহ খুদার রহমতে পাস করে দেবে। আমি চেহারায় বাড়ছে, তোমরা সবাই ইনশাল্লাহ খুদার রহমতে পাস করবে।
চরণ দ্বীপ ভূমিহীন উপকূলীয় উচ্চ বিদ্যালয় আজকে বিদায়ী অনুষ্ঠান আয়োজনে আপনি কার্যকরী সভাপতি, আপনাদের বিদায়ী শিক্ষার্থীদের জন্য আপনারা কি কি ব্যবস্থা করেছেন এবং কয়জন আপনাদের বিদায়ী শিক্ষার্থীরা রয়েছে একটু জানাবেন।
Thank you C tv আপনাদেরকে। আমাদের উপকূলীয় উচ্চ বিদ্যালয় চরণদ্বীপ ভূমিহীন উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থী ছিল সতেরো জন। আসলে আমাদের এই অঞ্চলটা একটু অবহেলিত অঞ্চল, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে একটু পিছনে। আমরা যারা এই এলাকার শিক্ষিত ছেলেরা, মানে শিক্ষিত ছেলে আছে, তারা সবাই উদ্যোগ নিয়ে এই উচ্চ বিদ্যালয়ের কল্যাণার্থে আমরা বিদায়ী শিক্ষার্থীদের মোটিভেট করার জন্য একটা সুন্দর, খুব সুন্দর প্রোগ্রাম করলাম। বিশেষ করে বিশেষ অতিথি, প্রধান অতিথি, মান্যগণ্য ব্যক্তির মাধ্যমে আমরা মানে বিদায়ী শিক্ষার্থীদের সফলভাবে আমরা বিদায়ী অনুষ্ঠানটা শেষ করতে পারছি।